এবার দেবারতী আরো একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে এই মুহূর্তে নজর না রাখলেই নয়। প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের খাবার চুরির অভিযোগ এবং একটা বিস্ফোরক অভিযোগ উঠছে যে খাওয়ানো হচ্ছে পঁচিশ জন পড়ুয়াকে, কিন্তু খাতায় তথ্য রয়েছে ভুল। খাতায় রয়েছে পঁচিশ জন পড়ুয়া নয়, চারশো পঁয়ষট্টি জনের নাম রয়েছে এবং অভিভাবকরা তারা রীতিমতো প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছে এবং এই প্রধান শিক্ষককে অপসারণের দাবি জানাচ্ছে অভিভাবকরা। দেখাচ্ছে সেই প্রধান শিক্ষকের ছবি যার বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ তুলেছেন অভিভাবকরা। মিড ডে মিলের খাবার চুরির অভিযোগ তার বিরুদ্ধে, পঁচিশ জন পড়ুয়াকে খাওয়ানোর পরেও তথ্য ভুল, খাতায় লেখা রয়েছে চারশো পঁয়ষট্টি জনকে খাওয়ানো হচ্ছে। আর এই ঘটনায় অভিভাবক থেকে শুরু করে স্থানীয় তাদের ঠিক কি প্রতিক্রিয়া শোনাই আপনাদের।
প্রধান শিক্ষক তো আপনার হচ্ছে কি মানে যাকে বলে লম্বা রেসের ঘোড়া। পঞ্চায়েত সমিতির কোনো একজন আধিকারিক লিয়েনে আছে, তার মধ্যে তার বেতন ঢুকে যাচ্ছে। উনি যেখানে সুযোগ পান উনি সেখানে ব্যাপারটা হচ্ছে আশ্রয় নেন। উনি যখনই অসুবিধায় পড়েন উনি তো শাসক কি বিরোধী কি সবারই উনি আশ্রয় নেন। আর যেহেতু মিড ডে মিল এই ব্যাপারটা বিশাল একটা অঙ্কের টাকার একটা ব্যাপার আছে। এর আগে মোটামুটি দু হাজার উনিশে জুলাই উনার অ্যাপয়েন্টমেন্ট, আর চব্বিশের মধ্যে হ্যাঁ অন্তত পাঁচ সাত বার অন্তত ঘেরাও হয়েছে স্কুল। মানে আমরা ওটা লজ্জা পাই পরিচয় দিতে এই স্কুলে, ঠিক আছে।
আমার নাতিরা প্রতিদিন বাড়িতে গিয়ে এখান থেকে খেয়ে গিয়ে বাড়িতে গিয়ে খায়। আমি জিজ্ঞাসা করি, কী রে খেয়েছিস, পেট ভারিনি? বলে সে কী সব তরকারি হয়, সে তরকারি মুখে দেওয়া যায় না, তার জন্য আমরা বাড়িতে খাচ্ছি। পশ্চিমবাংলায় যে সরকার আমাদের ঢালাও করে দিচ্ছে, কিন্তু এরা হাই স্কুলে হেডমাস্টার হয়ে চুরি করছে। এটা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। জালসাজি করে নিজে ধরা পড়ে গিয়ে জালসাজি করে কথাবার্তা বলছে। এটা এখান থেকে যেমন তাড়াতাড়ি চলে যায়, বিদায় নিয়ে নেয়।
এর আগে অনেকবার এই হেডমাস্টার বিরুদ্ধে অনেক অবজেকশন আমাদের কানে যেত, আমরা আন্দোলন করেছি, বিডিও সাহেবকে জানিয়েছি, আইসি সাহেবকে জানিয়েছি, আপ টু প্রধান সাহেব আমাদের পাশের প্রধান ওনাকেও জানিয়েছি, কিন্তু আমরা কিছু সুরাও পাইনি। দিদি আমাদের ছাত্রছাত্রীর জন্য যে অনুদানগুলো দিচ্ছেন আমাদের প্রত্যেকটা স্কুলে, আজ এই স্কুলে হেডমাস্টার মশাই কি করছেন, সেখান থেকে চুরি। আমাদের একটা অনুরোধ, আমাদের প্রতিষ্ঠান, আমাদের এই প্রতিষ্ঠানটা শেষ হয়ে গেলে আমাদের ছেলে মেয়ে পথের ভিখারি হয়ে যাবে, শিক্ষা শেষ হয়ে যাবে। এই হেডমাস্টার মশাইকে অতি অনতিবিলম্বে অন্যত্রে অপসারণ করার অনুরোধটা রাখছি।
অন্যদিকে স্থানীয় থেকে অভিভাবক যারা প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করছেন, সেই অভিযুক্ত প্রধান শিক্ষক তিনি কি বলছেন শোনাবো।
ত্রিশ তারিখ হচ্ছে সোমবার, সেই দিন বিদ্যালয়ে এরকম কোনো পঁচিশ জন ছিল না। সকাল সাড়ে আটটা থেকে তারা রান্না করবেন, কারণ তাদেরকে একটার মধ্যে রান্না রেডি করে দিতে হবে। আমার যেহেতু ছশো চুয়াল্লিশ জন ফাইভ টু এইট, সুতরাং সেই অনুসারে প্রথমেই আমরা অর্ধেক রান্না শুরু করে দিই। তাহলে অর্ধেক রান্না যদি আমরা শুরু করে দিই, আমাদেরকে যে খরচটা হয়ে গেল সেই খরচটা আমাদেরকে দেখাতেই হবে। সাড়ে এগারোটা বা বারোটার সময় তথ্য আসার পরে এটা হতে পারে না। ওই দিন কোনো মতেই চারশোর কিছু ছিল না, আমরা খুব সম্ভবত তিনশোর কিছু পাঠিয়েছিলাম এবং যথেষ্ট পরিমাণে স্কুলের স্টুডেন্ট ছিল। কোনো মতে সম্পূর্ণ অসত্য অভিযোগ, কেবলমাত্র এখানে আমাকে ইমপ্লিকেট করার জন্য, যাতে রামগোবিন্দ বাবুর পুরনো ক্ষমতা এখানে ফিরে আসে, এছাড়া আর কোনো কারণ নেই এখানে অভিযোগের।
পাশাপাশি তৃণমূলের ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো।
এই ঘটনাটা শুধু এই প্রথম নয়, এর আগেও বহুবার ঘটনা ঘটেছে। বৃষ্টির জন্য মাত্র পঁচিশ জন ছেলে মেয়ে উপস্থিত হয়েছিল, কিন্তু আমাদের প্রধান শিক্ষক মহাশয় তিনি কিন্তু এই মিড ডে মিলে তিনি ব্লকে যে রিপোর্টিং করতে হয় চারশো পঁয়ষট্টি জনের রিপোর্ট পাঠিয়েছে। সভাপতি ম্যাডাম সহ এসআই সাহেব এবং মিড ডে মিলের যিনি দায়িত্বে প্রাপ্ত আমাদের আইডিও সাহেব এবং মিড ডে মিলের সুপারভাইজার সহ শিক্ষা কর্মাধ্যক্ষ ওনারা এসেছিলেন। পরে অসঙ্গতিপূর্ণ কিছু ইয়ে তথ্য পান, তারা স্বীকার করে নেন যে না, ওই যে পঁচিশ জন যে টোটাল ছাত্রছাত্রী সেখান থেকেই তারা উপস্থিত ছিলেন। উনি যতদিন থেকে এসছেন নাইট গার্ড এবং উনি নিজের হাতে করে চালাচ্ছেন। যা যা আইনগতভাবে যা যা করার পদক্ষেপ আমরা নেওয়া এগোচ্ছি, একটু সময় আমাকে দিতে হবে, আমরা নিশ্চয়ই সঠিক নিশ্চয় তথ্য বের করব।
আর এই গোটা বিষয়টা নিয়ে সরব হচ্ছে স্থানীয় থেকে শুরু করে অভিভাবকরা। ঠিক কি অভিযোগ, পুরো বিষয়টা তুলে ধরেছে আমাদের প্রতিনিধি, দেখাবো।
পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক নম্বর ব্লকের সাবাজপুর গ্রাম। এই সাবাজপুর গ্রামের যে স্কুল রয়েছে, এই স্কুলের বহু ছাত্রছাত্রী এখান থেকে কৃতির স্বীকৃতি পেয়েছে, কিন্তু স্বীকৃতিটাকে একের পর এক মাটিতে লুটিয়ে দিচ্ছে এখানকার প্রধান শিক্ষক, যা অভিযোগ করছেন এখানকার গ্রামবাসী থেকে গার্ডিয়ানরা। অভিযোগ কি, গত উনত্রিশে জুলাই প্রচণ্ড বৃষ্টির দিনে নাকি উপস্থিত হয়েছিল প্রায় কাছাকাছি পঁচিশ থেকে তিরিশ জনের ছাত্রছাত্রী, কিন্তু মিড ডে মিলের অভিযোগ তোলা হয়েছে গ্রামবাসী এবং যারা রান্নাকারী রয়েছে তারা বলছেন যে নাই নাই করে প্রায় পঁচিশ জনের কাছাকাছি মিড ডে মিল খেয়েছে, কিন্তু প্রধান শিক্ষক প্রায় চারশো পঁয়ষট্টি জনের উপস্থিতি দেখানো হয়েছে, কিন্তু যারা রান্না করতে এসেছেন তারা কিন্তু এই অঙ্কটা দেখে চক্ষু চড়ক গাছ, যেখানে প্রধান শিক্ষক তিনি এই ধরনের কাজ করে কি করে, এই প্রশ্ন নিয়ে আজকে স্কুলের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। তাদের দাবি, অবিলম্বে এই প্রধান শিক্ষকের যে কাজকর্ম সেটা প্রকাশ্যে আসুক, নচেত তারা এখান থেকে প্রধান শিক্ষককে এখান থেকে অন্যত্র সরে যেতে হবে, তা না হলে আরো বৃহত্তর আন্দোলন করবেন বলে এখানকার গার্ডিয়ান থেকে গ্রামবাসীরা প্রত্যেকেই জানিয়েছেন। পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে বিনোদ মণ্ডল, calcutta news.